ভাইরাল গাজর সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য এবং সেই সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করার জন্য আজকে আমরা পৌঁছে গেছি হরিহরপাড়া ব্লকের শ্রীহরিপুর গ্রামে, যেখানে সেই ভাইরাল জাত সাকাতা জিরো ফোর টু গাজর, যা বিশেষ জাতের গাজর হিসাবে আজকে মার্কেটে পরিচিতি লাভ করেছে। আমাদের ভিডিওটি শুরু করার আগে কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা পৌঁছে দেব সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সমস্ত তথ্য, সমস্ত হাই কোয়ালিটি প্রিমিয়াম সিড সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং পুরো ঠিকানাটা তাদেরকে একটু জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নওশাদ আলী, মোহাম্মদ নওশাদ আলী শেখ, গ্রাম আব্দুলপুর, যে থানা হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ।
তো প্রথমে আপনার কাছে আমি যে যে বিষয়টা জানতে চাইবো, গাজরের জাতটার নাম কি?
জিরো বিয়াল্লিশ।
আচ্ছা, জিরো বিয়াল্লিশ কোন কোম্পানির মাল?
সাকাতা, সাকাতা কোম্পানি।
সাকাতা সিডের জিরো বিয়াল্লিশ। অর্থাৎ ভিউয়ার্স, আপনাদেরকে এর আগেও আমরা দেখিয়েছিলাম সাকাতা কোম্পানির এক মানে বিখ্যাত এবং প্রিমিয়াম সিড হচ্ছে সাকাতা জিরো ফোর টু। তো ওনার কাছে আমরা জানছি, আচ্ছা এই যে গাজর আপনি লাগিয়েছেন, এর আগে নিশ্চয়ই অন্য কোনো কোম্পানির জাত লাগিয়েছেন বা অন্য কোনো জাত চাষ করেছেন বিগত বছরগুলিতে, তো সেই জাত এবং আজকে যে আপনি সাকাতা জিরো ফোর টু লাগিয়েছেন এর মধ্যে পার্থক্য কতটুকু?
বহু পার্থক্য। আপনার এটা আয়ঘর হয়, হ্যাঁ আয়ঘর হয়, তারপরে ফলনও ভালো। তারপরে আমি দীর্ঘদিন ধরে করছি, তিন বছর ধরে অন্য বীজ নিয়ে মার খেয়েছি, এখন ভালোভাবে আমাদের এই সাকাতা মালে ভালোভাবে রেজাল্ট দেয় আমাদেরকে।
তো এই জিরো ফোর টু গাজরটি কেন চাষি ভাইরা করবে, কেন আপনি বলবেন যে এই এই জাতটা চাষ করবে?
দেখুন, সত্য কথা বলতে গেলে এই যে গাজরটা কা আমাদের এটা তো কাঁচামাল, এটা মার্কেট কি দু দশ দিন এদিক ওদিক, দু পাঁচ দিন এদিক ওদিক হয়। এ মালটা আমি সবথেকে বড় বিষয় হচ্ছে কম করে হলেও কুড়ি থেকে পঁচিশ দিন আর্লি পাই। তাহলে কুড়ি থেকে পঁচিশ দিন যদি আমি আর্লি পাই, তাহলে সেটার দাম আমাদেরকে অনেকটা ম্যাচিওর করে তুলতে পারে, মানে দামটা আমাদের প্রফিট হয়, চাষিরও দু পয়সা দেখতে পাবে।
জিরো জিরো বিয়াল্লিশ সাকাতাটাই আগে মার্কেট করবে, মানে ইয়ার সব গাজরের চাইতে কুড়ি দিন পঁচিশ দিন আগে উঠবে এই সাকাতা, এতটাই পার্থক্য।
আচ্ছা, এতটাই পার্থক্য।
এটাতে অনেক উন্নত মানের গাজর, বেশি ফলনদায়ক এবং বেশি অল্প দিনে, মানে কৃষি যারা চাষ করবে তারা এই গাজরটা অনেকবার চাষ করতে হবে, কারণ এটা আগে উঠবে সবারই, অনেক ফলন দিবে, বেশি পয়সা ইনভেস্ট হবে, বেশি টাকা আসবে।
এই যে আপনার রুট ব্রাঞ্চটা অন্য অন্য আপনি গাজর দেখতে পাবেন আর্লি যদি করেন তাহলে, কিন্তু আপনি সাকাতা দেখতে পাবেন না। এটা মানে অল ক্লাইমেট আপনার চলে এটা।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে যারা ভিউয়ার্স যারা দেখছেন, একটা জিনিস খুব ক্লিয়ার যে একই সঙ্গে যখন গাজরের বীজ বোনা হচ্ছে, সেই ক্ষেত্রে উনি বলতে চাইছেন ওনার অভিজ্ঞতা বা আমরা যে প্লটটিতে রয়েছি উনি বলছেন যে প্রায় কুড়ি দিন লেট হচ্ছে অন্যান্য গাজর। তো সেক্ষেত্রে এর প্রভাব কি হচ্ছে, মানে মার্কেটে এর প্রভাব কি দাঁড়াচ্ছে?
মার্কেটে প্রভাব ভালো, সাকাতা মাল আপনার আয় ঘরে সাকাতা মালই প্রভাব ভালো, আর অন্য মাল তো নিতে যাবে না সাকাতা যতদিন থাকবে।
আচ্ছা,
সাকাতা খুব ভালো চাহিদা।
এই গাজর গত বছর করেছিলাম, খুব ভালো হয়েছিল, ওই কারণেই এই বীজটাই লাগাইছে এই বছর। আপাতত এখন ভালোই আছে।
এইটা লম্বা হয়, কালার ভালো, আর আপনার অন্য জাতের গাজর একই সাথে লাগিয়ে ছোট ছোট হয়, ফেটে যায়, ফাংড়ি হয়, এই সমস্যা। ওই কারণে আমরা ওই জাতটা লাগাইনি।
মানে আয়ঘর বাতালে।
আচ্ছা, এই যে এই যে আগাম উঠছে, এই আগাম ওঠার কারণে কি কোনো বিশেষ কোনো সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, দাম দাম বেশি পাওয়া যাচ্ছে, ফলনও পার্থক্য ভালোই।
কতটা পার্থক্য হচ্ছে মোটামুটি?
ও আপনার দু কুইন্টাল আড়াই কুইন্টাল হয়ে যায় বিঘে ওই কাঠাপতি। আর অন্য মালটা এত আয়ঘর গাছই বেরায় না, মানে সাকাতা মাল যে মানে আপনার আয়ঘর গাছ বাড়ায়, অন্য অন্য মাল কিন্তু সাকাতার সাথে বাড়াবে না গাছ, ওটা আরও দিন যাওয়ার দিন যাওয়ার পর ফেলতে হবে।
আচ্ছা, আপনার হাতে এই যে গাছগুলো রয়েছে এখন কি সেটা কি ম্যাচুরিটি হয়েছে, তৈরি হয়েছে?
না, এখনও মালটা তৈরি হয়নি, আর দিন দশেক লাগবে বড় জোর তৈরি হতে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখনও মাল সেইভাবে রেডি হয়নি, বাট যেটা আমরা পর্যবেক্ষণ করে দেখেছি বা ওনার যেটা বক্তব্য, এই মার্কেটে অন্যান্য কোম্পানির আরও তো মাল রয়েছে, তো তাদের বর্তমান পরিস্থিতি কি?
না, একসঙ্গে উঠবে না, এ মালটা দশ দিনের মধ্যে উঠে যাবে, এ দশ দিনের মধ্যে উঠে যাবে, কিন্তু অন্য মাল এখনও কুড়ি দিন পঁচিশ ছাব্বিশ দিন টাইম লাগবে, তাছাড়া পারবে না।
দশ দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে আর কি বিশেষ গুণ দেখতে পাচ্ছেন যেটা যে কারণে আপনাকে এই চাষটা করছেন আপনি বেশি করে?
এটা মানে ফাংড়ি কম হবে, এই যে ব্যাঙের ভিতর ঠ্যাং হয়ে যায় সেগুলা, হ্যাঁ সাকাতা কোম্পানির ঠ্যাং,
মানে রুট ব্রাঞ্চ যেটা বলা হচ্ছে, মানে এর পাশ দিয়ে যেটা রুটটা ব্রাঞ্চ অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে।
ওই ঠ্যাং ঠ্যাং হবে না, তারপরে আপনার ওই ফাংড়ি হবে না, তারপরে মেলা রকম লম্বা আছে, মোটা আছে, আগাগোড়া চরুষ আছে, মালটা বেশ চাহিদাতে বিক্রি হয়।
আচ্ছা
এটার একটাই কী আছে, অন্যের গাছের তুলনাতে এটা অনেকটা ভালো, বেশি ফলন দেয় এবং এটার আয়ঘরটা হচ্ছে মানে অগ্রিম অগ্রিম চাষের পক্ষে খুব উন্নত মানের এটা, তার জন্য চাষটা বেশি করা হয় এটা।
আচ্ছা, বর্তমানে দাম কি রয়েছে?
এখন পঞ্চাশ ষাট টাকা আছে, ওরকম চলছে।
উনি তো বললেন ষাট ষাট টাকা বলছেন উনি।
কিছুদিন আগে সত্তর টাকা ছিল, এখন দশ টাকা কমে ষাট টাকা হয়েছে।
আচ্ছা, তাহলে কি শুধুমাত্র আগাম হচ্ছে এবং দাম পাওয়ার জন্য কি সাকাতা বিয়াল্লিশ করছেন?
হ্যাঁ, এটা ফলন বেশি, দামও পাওয়া যায় বেশি, মানে চারিদিক দিয়ে ভালো, এর কোয়ালিটি ভালো, মানে বিক্রি অনেকবার আগে হবে এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বৃষ্টি সহ্য করতে পারে, তারপরে তাপও সহ্য করতে পারে, আর ঠান্ডা তো সহ্য, ঠান্ডাতে তো মাল ভালো হবেই।
আচ্ছা আচ্ছা, জিরো ফোর টু সম্পর্কে অনেকেই অনেক মেসেজ করেন যে সাকাতা জিরো ফোর টু কি এমন জাত রয়েছে যে কারণে বিভিন্ন জায়গায় গোটা পশ্চিমবঙ্গে আজকে ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই ভাইরাল বিষয়টা কি আপনার মনে হচ্ছে? এটা
দেখুন, ভাইরাল বলতে গেলে এটাও চাষির কাছে প্রত্যেকটা সবাই একই কথাই বলে যে না, এর কম্পেয়ারে কোনো গাজর হয় না, ঠিক আছে। এটা আপনি সব থেকে বড় ব্র্যান্ড হিসেবে ধরতে পারেন, কারণ এটা সবার ফার্স্ট আর্লি ওঠে, প্লাস এটা কালার, সাইজ, এর মানে কোনো বিকল্প নেই, যার কারণে চাষি এর প্রতি চাহিদাশীল হয়। দেখুন, মাল ভালো হলে অটোমেটিকলি চাষি সেই দিকেই দৌড়ে যাবে।
একটা জিনিস যারা চাষ করছেন, আপনি এখনই বললেন যে অন্যান্য গাজর এবং এই গাজরের মধ্যে ম্যাচুরিটির দিক থেকে ধরতে গেলে মোটামুটি কুড়ি দিনের ডিফারেন্স হচ্ছে।
হুম, কুড়ি থেকে পঁচিশ দিনের ডিফারেন্ট।
তো এই যে কুড়ি দিনের ডিফারেন্স হওয়ার কারণে কি বেনিফিট পাচ্ছে চাষি?
দেখুন, আমার এখানে গাজর এখন ধরেন তুললেই প্রায় ম্যাক্সিমাম সত্তর আশি টাকা কিলো। তাহলে এই দামটা কিন্তু দিন থেকে কুড়ি থেকে পঁচিশ দিন পর এটা থাকবে না, তখন হয়তো আপনার কুড়ি টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, বড় জোর তিরিশ, তার বেশি যাবে না। তাহলে এই যে দামের একটা ডিফারেন্ট, এটা অনেকটা চাষির কাছে ম্যাটার করে।
তো এই ক্ষেত্রে যারা আমার টোটালি যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দেবেন?
আমি একটা কথা বলবো, দেখুন আপনি একটা সবজি যখন করবেন সেটা বেনিফিট যাতে আপনি পান সেই দিকে যাবেন। এই যে পঁচিশ দিন আগে পিছু এটা অনেকটা ব্যাপার করে, ম্যাটার করে। তো এই আর্লি ভ্যারাইটিটা আপনি করবেন, তাতে আপনি দু পয়সা দেখতে পাবেন, তার কারণ লেট করে কোনো লাভ নেই।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাদেরকে বারবার জানতে চাইছেন চাষি ভাইরা, যে এবছর তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে বর্ষার একটা বছর এবং কন্টিনিউয়াসলি একটা বৃষ্টির যে পর্ব চলে গেল, তো সেই জায়গায় দাঁড়িয়ে সাকাতা জিরো ফোর টু আজকে এইভাবে যে একটা রেজাল্ট দিচ্ছে, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ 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 দেখুন, আমি কিন্তু চাষি, আপনার একটা একটা কথা আগে বলেছি, আমি চাষি প্লাস আমি একজন রিটেলার। আমি অন্য বীজও ফেলেছি, ঠিক আছে, আপনি সাকাতাও ফেলেছি। অন্য বীজ ক্লাইমেটে সাপোর্ট করতে পারেনি। এই যে আপনার এবছর বৃষ্টির যে মানে নিম্নচাপ যে ছিল, ঘন ঘন বৃষ্টি, এর জন্য ওই গাজরটা আমি নিজে টিকে রাখতে পারিনি, ওটা পচে গেছে। এইটা এই জিরো ফোরটা দেখছি একমাত্র ক্লাইমেটে সার্ভাইভ করতে পারছে।
আচ্ছা, তো আমার চাষি ভাইরা যারা রয়েছেন, দেখুন আমরা গ্রাউন্ড জিরো থেকে আপনাদের কাছে সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এবং একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যদি বীজ ভালো হয়, যদি আপনার জাত ভালো হয়, তাহলে আপনার পরবর্তী স্টেপগুলো খুব অনায়াসে পার করা সম্ভব হয়। আর যদি আপনি জাতটি সঠিকভাবে নির্বাচন করতে না পারেন, তাহলে আপনাকে মাঠেই মারা পড়তে হবে। তো এই জন্য সর্বদা আমরা চেষ্টা করি আপনাদেরকে হাই কোয়ালিটি প্রিমিয়াম সিডের খোঁজ দিতে। তাই আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বললাম একজন বিশিষ্ট চাষি ভাই এবং বিশিষ্ট রিটেলার, উভয়ের যে বক্তব্য এবং তাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক, জিরো ফোর টু সম্পর্কে আমরা আরও আপডেট এবং আরও বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেমাস ফার্মিং ক্লাবকে সাপোর্ট করুন।